আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহির আহমেদ পাপন এবং আপনারা দেখছেন Doc Talk. তো আজকে কথা বলবো হচ্ছে যে জন্মের সাথে সাথে বাচ্চারা কান্না করাটা কতটা জরুরি এবং কান্না না করলে কি হতে পারে। তো আমরা জানি বাচ্চা থাকে হচ্ছে মাতৃগর্ভে এবং সেইখানে বাচ্চারা শ্বাস প্রশ্বাস কিংবা অক্সিজেন পেয়ে থাকে হচ্ছে মায়ের প্লাসেন্টার মাধ্যমে। কিন্তু যখন বার্থ হয়ে যায় বা জন্ম হয়ে যায়, সেই ক্ষেত্রে তখন বাচ্চারা প্লাসেন্টা থেকে বেরিয়ে আমাদের এই এনভায়রনমেন্টে বা পরিবেশের সাথে তারা চলে আসে এবং সেইখানে যদি তারা ভালোভাবে অক্সিজেন নিতে না পারে তাহলে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এর জন্যই বাচ্চাদের মূলত জন্মের পরপরই কান্না করাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন জন্মের পরপরই কান্না করার মাধ্যমে তাদের ফুসফুস কাজ করা শুরু করে এবং তারা তাদের নিজস্ব জীবনে চলে আসে। এখন আসি যে বাচ্চা জন্মের পরপর বিভিন্ন কারণে কান্না না করতে পারে, তার ভিতরে রয়েছে হচ্ছে প্রি ম্যাচুরিটি, অর্থাৎ যদি বাচ্চাটা জন্মের পরে কোনো কারণে বিভিন্ন যে লাং কিংবা তাদের ফুসফুসের বিভিন্ন পার্ট যদি ভালোভাবে ডেভেলপ না হয় মাতৃগর্ভে, সেক্ষেত্রে তাদের এই প্রিম্যাচুরিটি থাকার কারণে তাদের শ্বাসকষ্ট হতে পারে। এছাড়াও রয়েছে হচ্ছে ম্যাটারনাল বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ মাতৃগর্ভে বাচ্চাটা থাকার কারণে মায়ের বিভিন্ন ধরনের রোগ হতে পারে, যার ফলে ওইটার প্রভাব বাচ্চার ফুসফুসে পড়ে এবং তার এই কান্না না করা এবং পরবর্তীতে তার শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং অ্যাজ এ রেজাল্ট তারা মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ড্রাগস, অর্থাৎ বাচ্চা পেটে থাকার ফলে মা এমন কোনো ড্রাগ খেয়েছে বা ওষুধ সেবন করেছে যেগুলো প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে ভিতরে চলে গেছে এবং বাচ্চার বিভিন্ন অঙ্গগুলো ম্যাচিওর হওয়াতে বাধা সৃষ্টি করেছে, এরকমও হতে পারে। সো সব কিছু মিলিয়ে বাচ্চার হাইপোক্সিয়া হতে পারে, অর্থাৎ অক্সিজেনের ঘাটতি হতে পারে, যার ফলে বাচ্চার জন্মের পরে কান্না করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ধরনের আরও অনেক মেডিকেল রিলেটেড এবং হেলথ রিলেটেড টিপস পেতে বা ভিডিও পেতে ডক্টরকে ফলো করুন। ধন্যবাদ।